নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাকসিরু ফীহি মিন আরবা'i খিসালিন, রমাদান মাসে তোমরা চারটা কাজ বেশি বেশি করতে থাকো। চারটা কাজের মধ্যে দুইটা কাজ যদি আমরা করতে পারি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, সুবহানাল্লাহ। আর দুইটা কাজ আমাদের প্রত্যেকেরই করা জরুরি, করতেই হবে, না করে কোনো উপায় নেই। দুইটা কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি পড়া। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির এমন এক জিকির যে জিকিরের মধ্যে কোনো রিয়া নেই। আপনি মজলিসে আছেন, বন্ধু মহলে আছেন, পরিবারের সাথে আছেন, কোথাও বসে আছেন, নীরবে নিরালায় মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করুন। বন্ধু মহলে মজলিসে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করেন, কেউ টের পাবে না, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের মধ্যে কোনো রিয়া নেই, দুইটা টুট পর্যন্ত নড়বে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করলে, সুবহানাল্লাহ। এই জিকির যদি আমরা করি আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন। দ্বিতীয় নাম্বার, বেশি বেশি ইস্তিগফার পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যদি ইস্তিগফারের আমল বেশি বেশি করতে পারি, ইস্তিগফার বেশি বেশি করি, আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবেন, সুবহানাল্লাহ। অপর যে দুইটা আমল যা আমাদের সবার করা দরকার, এছাড়া কোনো উপায় নেই। তিন নম্বর আমলটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতাসআলুনাল জান্নাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও। ফাতাসআলুনাল্লাহাল জান্নাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও। জান্নাত তো আমাদের সবার ঠিকানা, আমরা তো সবাই জান্নাত চাই। জান্নাত তো আমাদের মাকসাদ, আমরা সবাই জান্নাতে যেতে চাই। এজন্য রমাদান আমরা অতিবাহিত করছি, আমরা সবাই আসুন নামাজে, দোয়াতে, সর্বসময় সব সময় আমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করি। 4 নম্বর, ওয়া তাআওয়াজুনা বিহি মিনান নার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানাহ চাও। এই মাহে রমাদানে আমরা আল্লাহ পাকের কাছে জাহান্নাম থেকে পানাহ চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলি করার তৌফিক দান করুন।